to beat us? すげえ আওয়ামী লীগ সরকার ফ্যাসিস্ট সরকার গত ১৬টি বছর বাংলাদেশের এই সুজলা শ্যামলা শস্য শ্যামলা অসাম্প্রদায়িক এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জগৎ দল পাথরের ন্যায় বসেছিল এই জগৎ দল ছড়ানোর জন্য সারা দেশের ছাত্র জনতা একতার ভিত্তিতে ঐক্যের ভিত্তিতে টিম স্পিরিটের ভিত্তিতে এই ফাসিবাদের মস্তককে চূর্ণ বিচূর্ণ করেছে সেই সাথে হাত ধরে চট্টগ্রামে আজকের এই ছাত্র জনতা চট্টগ্রামের সকল ফ্যাসিস্টের মস্তককে চূর্ণ বিচূর্ণ করেছে আজকের এই ছাত্র সমাবেশ থেকে আমরা বলতে চাই আজকের এই ছাত্র সমাবেশে আপনারা লক্ষ্য করুন গতদিন আমাদের এই ময়দানে আমাদের প্রিয় ভাই উদীয়মান অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা ইসকনের ব্যানারে হত্যা করেছে আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই যে ময়দানে শহীদ আবু সাইদের উত্তর শরীর আছে যে ময়দানে শহীদ ওয়াসিমের উত্তর শরীর আছে যে ময়দানে শহীদ আলী রায়হানের উত্তরসূরি আছে সেই ময়দানে কোন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না আমরা দেখেছি বাংলাদেশ জন্মের পর পরে গণতন্ত্রের লেবাসধারী ফেসিবাদের জনক শেখ মুজিব একদলীয় শাসন কায়েম করে এদেশের সমৃদ্ধির পথকে রুদ্ধ করে দিয়েছিল আমরা দেখেছি দেশকে ভারতের করক রাজ্য পরিণত করতে দুহাজার ছয় সালে লগি বৈঠার আমরা ত্রামদর্ঘ থেকেছি দুহাজার নয় সালে সেনাবাহিনীদেরকে পিলখানায় হত্যা করা হয়েছে দুহাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে দুহাজার আঠেরো সালে রাতের নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে দুহাজার চব্বিশ সালে দামি নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে দুহাজার দশ সাল থেকে এখনো পর্যন্ত আলেমলানা সচেতন রাজনৈতিক ব্যক্তি এবং ছাত্র সংগঠনদেরকে পরিকল্পিতভাবে জলিশিয়াল কিলিং করা হয়েছে আপনারা জানেন জুলাই অবস্থানে আমাদের ছাত্র জনতা আন্দোলনের উপর গণহত্যা চালানো হয়েছে আমরা দেখেছি শহীদের রক্ত শুকাতে না শুকাতেই একদল কায়নী স্বার্থবাদী তারা তৎপর হয়েছে তারা মন্দিরে হামলা চালিয়েছে তারা জুডিশিয়াল কু করেছে তারা সিভিল কু করেছে তারা আনচার কু করেছে ছাত্রদের মধ্যে চট্টগ্রাম পলিটেকনিকে ঢাকা পলিটেকনিকে মাহবুব মোল্লা কলেজে সৌরার্থী কলেজে তারা পরিকল্পিত বিশৃঙ্খলা ঘটিয়েছে আমরা দেখেছি রাজনৈতিক কর্মসূচিতে ভারতীয় সকে কালো পথে উড়িয়ে এদেশকে জঙ্গিবাদ প্রমাণ করার চেষ্টা করেছে আমরা আবারো দেখেছি গতকাল ইস্কন জঙ্গিবাদের সহযোগিতায় এক দল উগ্রবাদ সন্ত্রাস এদেশে সাইফুল ভাইকে হত্যা করেছে আমরা বলতে চাই তার এত সাহস কোথায় পায় জাতিবাদের ভিতরে দীর্ঘ শুদ্ধিতা জাতিবাদের সাথে সভ্যতা এবং তাদের শীতলতায় জাতিবাদের হাতকে আস্তে আস্তে শক্তিশালী করছে আমরা অনুজীবীর আম্বে বলতে চাই এই সরকার জনগণের সরকার এই সরকার ছাত্রদের সরকার যদি আপনারা জুলাইয়ের স্পিড কে না বোঝেন শহীদের স্পিড না বোঝেন ছাত্ররা আপনাদের সঙ্গে থাকবে না ছাত্ররা আপন গতিতে চলবে ইনশাল্লাহ আমরা বলতে চাই অনিতা বিরাম্বে যারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করছে এদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যারা শিক্ষা প্রতিষ্ঠান নৈরাজ্য করছেন আমরা আপনাদের পরিচয় জানি আপনারা কারা যদি সাবধান না হন সতর্ক না হন এদেশের বুধের বিশ্ববিদ্যালয় থেকে ক্যাম্পাস থেকে আপনাদেরকে বিচারিত করবে ইনশাল্লাহ সম্মানিত বলছে আমরা বলতে চাই আমরা শহীদের রক্তের কফুল শেফ আমরা শপথ করেছি শহীদ পরিবারকে আমরা ওয়াদা করেছি আহত পঙ্গুত ভাইদেরকে আমরা কথা দিয়েছি এদেরতে ফাঁজিবাদের বিচার হবেই হবে ইনশাল্লাহ আমরা ওয়াদা করেছি এ রাষ্ট্র আমরা সংস্কার করবে ইনশাল্লাহ আমরা ওয়াদা করেছি সাম্য এবং একতার দেশ আমরা এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে মনে রাখতে হবে আমরা ঐক্যবদ্ধ না থাকলে এ সরকার কাজ করতে পারবে না রাষ্ট্র সংস্কার হবে না সম্প্রীতির দেশ গড়ে উঠবে না কাজেই সদ্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে আমাদের ঐক্যবদ্ধ শক্তি একটি বন্ধনের নাম একটি প্রাতিত্বের নাম এটিকে নষ্ট হতে দেওয়া যাবে না যাবে না যাবে না চিন্ময় প্রভু কিভাবে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মামলার আসামি হওয়া সত্ত্বেও সে বক্তব্য প্রদান করতে পারে কিভাবে জুলাই হত্যাকারীরা সাত দিনের মধ্যে জামিন পাই কিভাবে আওয়ামী লীগের দেশে বসে ষড়যন্ত্র করে আমরা জানতে চাই দ্রুত বিচারের আওতায় এনে তাদের শাস্তির আমরা দাবি করছি সংগ্রামী উপস্থিতি শহীদ পরিবারের প্রত্যাশা আহত পঙ্কুত ভাইয়ের প্রত্যাশা আলোকে আমরা এদেশকে গড়তে চাই